কথায় আছে চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পরও ধরা। তাই আজকে আপনাদের কিছু মহাবিদ্যার সাথে পরিচয় করিয়ে দেব। আপনাদের এমন কিছু গ্যাজেটস দেখাবো যা ব্যবহার করে আপনি যদি এক্সাম হলে চিটিংও করেন তাহলে কেউ আপনাকে ধরতে পারো তো দূরের কথা, ঘুণাক্ষরেও কেউ বুঝতেও পারবে না আপনি যে তাদের নাকের ডগায় বসে বসে চিটিং করছেন। তবে হ্যাঁ, এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে বানানো। Do not try this at home. Number one, rolling paper pen. এক্সামে এমন কলম পেলে কেমন হতো যে কলমে ক্লাসের যাবতীয় নোটস নিয়ে যাওয়া যেত। কলমটি হচ্ছে twenty four kupi rolling paper pen. দেখতে তো এই পেন নর্মাল কলমের মতোই, কিন্তু আপনি চাইলে এটিতে ক্লাসের যাবতীয় নোট লুকিয়ে রাখতে পারবেন। যার জন্য এই পেনটির সাইডে ক্লিপ লাগানো আছে, যে ক্লিপ টেনে বের করলেই বের হয়ে যাবে সেখানে রাখা ক্লাস নোটও। আর ক্লিপটি যখন আপনি ছেড়ে দেবেন তখন সেই নোটটিও ক্লিপের সাথে ভেতরে চলে যাবে। কি চমৎকার, তাই না? আপনার শুধু পরীক্ষার আগে যা যা হলে নিয়ে যেতে চান সেটি নোট করে পেপারে স্কচ টেপ দিয়ে লাগিয়ে নিতে হবে, তারপরই আপনার কাজ শেষ। পরীক্ষা হলে কলমের ক্লিপটি টেনে দেখে নেবেন যা যা লিখে নিয়ে গিয়েছিলেন। এই পেনটি পেয়ে যাবেন twenty four kupi dot com ওয়েবসাইটে, যার দাম মাত্র তিন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো বিশ টাকা। Number two, magic calculator. Calculator দিয়ে আমরা কি করে থাকি? অঙ্কের ক্যালকুলেশন করা ছাড়া আর কোনো কাজেই ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। কিন্তু এই ম্যাজিক ক্যালকুলেটরে আপনি মেসেজ, ছবি, ভিডিও করতে পারবেন। যদিও এটি ক্যালকুলেটর হিসেবেও ব্যবহার করা যাবে, তবে এই বাটন প্রেস করতেই সেই ক্যালকুলেটরে চলে আসবে টেক্সট, ভিডিও ও ফটোজের অ্যাপ। আপনার টেস্ট দেখতে কোনো সমস্যা হলে সেটিকে আপনি টেন এক্স জুম করেও দেখতে পারেন, সাথে ভিডিও দেখতে পারেন। আর যখন আপনার মনে হবে এখন নর্মাল ক্যালকুলেটরের মোডে আসা দরকার, তখন আপনি চাইলে এমার্জেন্সি বাটন প্রেস করে নর্মাল ক্যালকুলেটর মোডেও আসতে পারবেন। এটিও পেয়ে যাবেন twenty four kupi dot com ওয়েবসাইটে, যার দাম মাত্র নিরানব্বই ডলার, যা বাংলাদেশি টাকায় দশ হাজার পাঁচশো টাকা। Number three, spy G S M banyan. অন্য সব গ্যাজেটে একটু হলেও ধরা পড়ার চান্স থেকে যায়, কিন্তু এই গ্যাজেটটি আপনি ব্যবহার করতে পারবেন একেবারে নিশ্চিন্তে, কারণ পরীক্ষার হলে কেউ তো আপনার জামা খুলতে বলবে না। এই গেঞ্জিতে আছে জিএসএম। এই জিএসএমটি একটি ছোট্ট মোবাইলের সাথে আপনি তুলনা করতে পারেন। এর সাথে আছে সিক্রেট ইয়ারপিস, যা কানে লাগিয়ে আপনি এই জিএসএম এর সিম ঢুকিয়ে এটিকে মোবাইল বানিয়ে নিতে পারেন। তারপর যদি আপনার নাম্বারে কেউ কল দেয় সেটি অটোমেটিক্যালি রিসিভ হয়ে যাবে, আর তারপর তো খেলা শুরু হয়ে যাবে চিটিং এর। এটিও আপনি পেয়ে যাবেন ইন্ডিয়া মার্টে, যার দাম পড়বে ছয় হাজার নয়শো নব্বই rupee. Number four, live stream wifi glass. পরীক্ষার সময় কিন্তু এমনও হতে পারে আপনি চিটসগুলোকে লুকিয়ে নিয়ে গেছেন, কিন্তু সেই নোটস থেকে পরীক্ষার প্রশ্ন আসলো না, তাহলে তো মহা বিপদ। আমি জানি আপনারা সবাই এতক্ষণ এটাই ভাবছিলেন, তার জন্য চলে এসেছে লাইভ স্ট্রিম ওয়াইফাই গ্লাস।
এই গ্লাসটির সাইডে একটি ক্যামেরা লাগানো থাকে, যার মাধ্যমে আপনি সহজেই আপনার প্রশ্নের ছবি তুলে পাঠিয়ে দিতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে। আর এই গ্লাসটির সাথে আছে মিনি ওয়্যারেবল ইয়ারপিস, যা কানে লাগিয়ে আপনি অপর পাশ থেকে বলা প্রশ্নের উত্তর শুনতে পারবেন আর চটপট সেই উত্তর লিখে ফেললেই কেল্লা ফতে। এটিও পেয়ে যাবেন twenty four kupi dot com ওয়েবসাইটে, যার দাম মাত্র নিরানব্বই ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আট হাজার নয়শো টাকা। Number five, the Touch Two Smart Hat. Exam হলে তো আপনি ইয়ারফোন লাগিয়ে যেতে পারবেন না, কিন্তু ক্যামেরা তো পরে যেতেই পারেন, তাই না? এই ক্যাপে আছে হাই টেকনোলজি, যা পরে আপনি যে কারোর সাথেই কথা বলতে পারেন। আর এই হাই টেকনোলজি দিয়ে আপনি অপর পাশে যে কারো মোবাইলের সাথে আপনার ক্যাপটি যুক্ত করতে পারবেন, এমনকি অপর পাশ থেকে বলা আপনার বন্ধুর কথা ক্লিয়ারলি শুনতে পাবেন। এমনকি এই ক্যাপ তো ওয়াটারপ্রুফও। এটি আপনি অ্যামাজনে পেয়ে যাবেন দুই হাজার তিনশো টাকায়। Number six, twenty four Kupi M P three foot mini. আরেকটি গ্যাজেট হচ্ছে এই twenty four Kupi M P three foot mini wireless earpiece. প্রথমে আপনার যত নোটস আছে সেগুলো রেকর্ড করে সেগুলোকে এমপি থ্রি লুপে কনভার্ট করে নিতে হবে। তারপর সেই গ্যাজেটে থাকা দুটি ছোট বাটন লুকিয়ে ফেলুন আপনার জুতোর ভেতরে, আর সেই এমপি থ্রি লুপটিকে লুকিয়ে নিন শার্টের ভেতর, আর মিনি ওয়্যারলেস ইয়ারপিস লাগিয়ে ফেলুন কানে। ব্যাস, হয়ে গেল। এইবার আপনি পা দিয়ে বাটনে প্রেস করলেই আপনার কথার রেকর্ডিংটা প্লে হয়ে যাবে, আর আপনি সেটি ওয়্যারলেস ইয়ারপিসের মাধ্যমে শুনতে পাবেন আর আরামসে এক্সামের সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন। এটিও পেয়ে যাবেন twenty four Kupi dot com ওয়েবসাইটে, যার দাম মাত্র পঁচাশি ডলার, যা বাংলাদেশি টাকায় সাত হাজার পঁচিশ টাকা। Number seven, twenty four Kupi pro watch. Smart watch তো অনেকেই ব্যবহার করেন, তবে পরীক্ষায় চিটিং করার জন্য স্মার্ট ওয়াচ কজন ব্যবহার করেন? কুপি প্রো ওয়াচটি ব্যবহার করে আপনি খুব সহজেই পরীক্ষায় চিটিং করতে পারবেন। এটিতে আপনি যে কোনো অ্যাপ সহজেই ইনস্টল করতে পারবেন, আর সেই অ্যাপ থেকে দেখে নিতে পারবেন আপনার যাবতীয় পরীক্ষার নোটস, কারণ এই স্মার্ট ওয়াচে আছে তিন জিবি র্যাম, আর এতে আপনি সব রকম ফাইলও স্টোর করতে পারবেন, কারণ এতে আছে বত্রিশ জিবি স্টোরেজ। এটিও পেয়ে যাবেন twenty four Kupi dot com ওয়েবসাইটে, যার দাম মাত্র তিনশো ষোলো ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় চৌত্রিশ হাজার টাকা। Number eight, twenty four Kupi invisible watch. Exam হলে কোনো ডিভাইস নিয়ে যাওয়ার অনুমতি না থাকলেও কিন্তু ঘড়ি নিয়ে যাওয়ার অনুমতি এখনো আছে, তাই আপনি চাইলে twenty four Kupi invisible watch নিয়ে সেই সুযোগকে কাজে লাগাতে পারেন। দেখতে এটি খুব সাধারণ ঘড়ির মতো হলেও এটি মোটেও কিন্তু কোনো সাধারণ ঘড়ি নয়। এই ঘড়িতে পরীক্ষার চিটস ফাইল বানিয়ে রাখতে পারবেন, কিন্তু সেই ফাইলগুলোকে খালি চোখে দেখা যাবে না। তার জন্য এই ঘড়ির সাথে আপনাকে দিয়ে দেওয়া হবে একটি গ্লাস। সেই গ্লাস পরলেই একমাত্র ঘড়িতে থাকা নোটস দেখা যাবে। এটিও আপনি পেয়ে যাবেন twenty four Kupi dot com ওয়েবসাইটে, যার দাম মাত্র সত্তর ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাত হাজার চারশো উনপঞ্চাশ টাকা।
Number nine, Zanco Tiny eleven. স্কুলে তো আর মোবাইল অ্যালাউ করে না, তারপরও দেখা যায় বাচ্চারা লুকিয়ে লুকিয়ে মোবাইল নিয়ে যায়, আবার ধরাও খায়। কিন্তু এখন ধরা খাওয়ার দিন শেষ, কারণ চলে এসেছে পৃথিবীর সবচেয়ে ছোট মোবাইল, যার নাম Zanco tiny eleven. এটি এতটাই ছোট যে এই ফোনটি আপনারা জিন্সের ছোট পকেটেও নিয়ে যেতে পারবেন, যা আমরা কখনোই ব্যবহারও করি না। এত ছোট মোবাইল দেখে অনেকের মনে হতে পারে এই ফোন দিয়ে কি কথা বলা যাবে আদৌ? অবশ্যই যাবে। অন্য মোবাইলের মতো প্রায় সব কাজই করা যাবে এই মোবাইল দিয়ে। এটিও পেয়ে যাবেন অ্যামাজনে, যার দাম মাত্র সাতচল্লিশ ডলার, যা বাংলাদেশি টাকায় পাঁচ হাজার দুই টাকা মাত্র। ভেবে দেখুন একবার। Number ten, twenty four Kupi light watch. এখন তো অনেক এক্সাম হলেই একটি ঘড়ি নিয়ে যাওয়া যায়। অবাক করা ব্যাপার হচ্ছে এটি স্মার্ট ওয়াচ হলেও দেখতে একেবারেই স্মার্ট ওয়াচের মতো নয়। এই স্মার্ট ওয়াচটি স্পেশালি পরীক্ষায় চিটিং করার জন্য বানানো হয়েছে, তাই তো এর মধ্যে দেওয়া হয়েছে ফাইল ইম্পোর্ট করার মতো সব ফিচার, যার মাধ্যমে আপনি আপনার নোটসগুলো ফাইল আকারে দেখতে পাবেন। এমনকি দেখতে সমস্যা হলে জুম অপশনও আছে, যার মাধ্যমে আপনি জুম করেও দেখতে পারবেন। আর এতে এমার্জেন্সি বাটনও আছে, যা প্রেস করলেই আবার এটি ঘড়িতে রূপান্তর হয়ে যাবে। এটিও পেয়ে যাবেন twenty four Kupi dot com ওয়েবসাইটে, যার দাম মাত্র একশো ডলার, বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার ছয়শো চল্লিশ টাকা। Number eleven, C pen exam reader. এই কলম দিয়ে আপনি লিখতে পারবেন না। আসলে এই কলমটি তৈরি করা হয়েছে বই স্ক্যান করার জন্য, যার মাধ্যমে আপনি যদি বইয়ের লেখার উপর দিয়ে কলমটিকে নিয়ে যান তাহলে আপনার বইটি এই কলমে স্ক্যান হয়ে যাবে, যার পর আপনি চাইলে আপনার বইটিকে অডিওতে কনভার্ট করে শুনতে পারবেন। এমনকি যদি পারেন এটিকে এক্সাম হলে নিয়ে যেতে পারেন আর সেই অডিও এক্সাম হলে বসে শুনে শুনে লিখতে পারেন। এটি আপনি পেয়ে যাবেন অ্যামাজন ওয়েবসাইটে, যার দাম মাত্র দুইশো পঁচাশি ডলার, বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার তিনশো ছাব্বিশ টাকা। Number twelve, View smart glass. কেমন হয় যদি চশমার মধ্যে মোবাইল পাওয়া যায়? ভিউ স্মার্ট গ্লাস এমনই একটি চশমা, এমনকি এটি দিয়ে আপনি কথাও বলতে পারবেন, তবে এর জন্য আপনার কোনো ধরনের ইয়ারফোন দরকার পড়বে না। এই গ্লাসের পেছনে আছে স্পিকার, যার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। তাই চাইলে আপনি পরীক্ষার হলেই এই গ্লাসটি পরে আপনার বন্ধুর সাথে কথা বলতে পারবেন আর উত্তরগুলো জেনে নিতে পারবেন। এটি আপনি পেয়ে যাবেন স্ক্রিনে থাকা এই ওয়েবসাইটে, যার দাম মাত্র তিনশো dollar. Number thirteen, Xenxo S ring. ছোটবেলায় আমরা কানে হাত রেখে মোবাইলে কথা বলার অভিনয় করতাম, কিন্তু এখন সেই অভিনয় বাস্তবে রূপ নিয়েছে, যার জন্য আপনার লাগবে এই স্মার্ট রিং। এর নাম হচ্ছে Xenxo S ring. এটি পরার পর আপনি আপনার মোবাইলের সাথে এটি কানেক্ট করলে এর মাধ্যমে আপনি যে কারোর সাথে কথা বলতে পারবেন। সহজ কথায় বলতে গেলে এটি ইয়ারফোনের মতো কাজ করবে, আর কেউ বুঝতেও পারবে না আপনি মোবাইলে কথা বলছেন। এই রিং দিয়ে যে শুধু কথা বলা যায় তা নয়, এটি দিয়ে আপনি আপনার মোবাইল ফোনের অ্যাপও কন্ট্রোল করতে পারবেন। এই গ্যাজেটটি আপনি পেয়ে যাবেন জেংজো ডট প্রো ওয়েবসাইটে।
Number fourteen, master card. এটিকে দেখে কি মনে হচ্ছে? মাস্টার কার্ড, তাই তো? কিন্তু আমি যদি বলি এটি একটি মোবাইল, এই মাস্টার কার্ডে আছে সিম ঢোকানোর পোর্ট, যার সাথে আছে ইয়ারপিসও। ইয়ারপিসটি কানে দিয়ে মাস্টার কার্ডের পোর্টে সিম ঢোকালেই কাজ হয়ে যাবে। তারপর আপনার কোনো বন্ধু আপনাকে কল দিলে সেটির সাথে সাথে রিসিভ হয়ে যাবে। তারপর আপনি শুধু আপনার প্রশ্নগুলো বলবেন আর ওই পার থেকে আপনার বন্ধু উত্তর বলবে। এটিও আপনি ইন্ডিয়া মার্টে পেয়ে যাবেন। Number fifteen, Bluetooth eraser. এখন আমাদের দেশে প্রায় সকল এক্সাম হলেই চশমা, ক্যালকুলেটর, ঘড়ি এবং ক্যাপ নিয়ে যাওয়া যায় না। তাই অনেকেই ভাবছেন তারা কিভাবে এখন চিটিং করবেন, তাই তো? পরীক্ষার হলে নিশ্চয়ই রাবার নিয়ে যাওয়া যায়, তাই তো চিটিং এর জন্য চলে এসেছে ব্লুটুথ ইরেজার। তবে এই রাবারটি কোনো সাধারণ রাবার নয়, এটি হচ্ছে ব্লুটুথ রাবার, যা আপনি আপনার মোবাইলের সাথে যুক্ত করে রাখতে পারবেন। আর এর সাথে ইয়ারপিসটা যে কোনো কানে লাগিয়ে আপনি ইচ্ছে মতো চিটিং করতে পারবেন। এটি আপনি পেয়ে যাবেন ইন্ডিয়া মার্টে, যদিও এর দাম অনেক বেশি, সাত হাজার রুপি। সিধেল চুরি আর পুকুর চুরি, যে চুরি হোক নিরাপদে সারতে পারাটাও পাণ্ডিত্য। হোক না চুরিতে পুকুর চুরি অর্থাৎ বড় ধরনের চুরি, এই যেমন রাষ্ট্রীয় কোটি টাকা পাচার কিংবা লাখ টাকা ঘুষ বাবদ গ্রহণ করলে তিনি মিডিয়ায় হিরো হয়ে যান। সিধেল চোর অর্থাৎ ছোট চোরদেরই যত দুঃখ, এদের খোঁজ নেয় না কেউ। তবে কথায় কিন্তু আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। তাই সাবধান হয়ে যান সবাই। আমি আবারও বলছি, এই ভিডিওটি কোনো ওয়েবসাইট বা কোনো কোম্পানি দ্বারা স্পন্সর্ড না, আর এই ভিডিওটি কাউকে চিটিং এর জন্য উদ্বুদ্ধ করার জন্য বানানো হয়নি। এটি শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসে বানানো হয়েছে। এখন অনেকেই নিশ্চয়ই ভিডিওতে থাকা সকল চিটিং গ্যাজেটস দেখে অনেক খুশি। এখন তো তারা এক্সাম ক্লিয়ার করেই ফেলবে, তাও অনেক ভালো মার্কস নিয়ে। কিন্তু জেনে রাখুন, জীবনে যদি জ্ঞান অর্জন না করতে পারেন, যদি সত্যি সত্যি পড়ালেখা না করেন, তাহলে আপনি এক্সামে যত ভালো মার্কসই আনেন না কেন, জীবনে আপনি কখনোই সফল হতে পারবেন না। এই গ্যাজেটগুলো আপনাকে ধীরে ধীরে সফলতার থেকে বিফলতার রাস্তায় নিয়ে যাবে। তাই be careful, don't try this at home. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।